তা আমার ড্রাইভারি বেতন 12,000 টাকা ছাড়া আমি আর কিছু জানি না। তা মালিকরা বলতে পারবে, মালিক বা যা ট্রান্সপোর্ট যারা লোড করিয়েছে ওরা বলতে পারবে। এটা আমার জানা নেই, স্যারেরা এখন বার করছে। আমার নাম সৈয়দ আফ্রিদি, মিরুল ইসলাম, থানা আমাদের কালিয়াচক।
গ্রামের নাম?
গ্রামের নাম লালুটোলা। এখন আমি থাকি 17 মাইল, নতুন 17 মাইল।
হ্যাঁ, হয়।
এবার একটা বস্তু লই আমি।